নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকালবেলায় অদ্রিজাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আজ খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ দোকানে অনেক কিছু কাজ বাকি আছে। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে দোকানের কাজগুলো করতে পারবো। সামনে সরস্বতী পুজো, আর আমাদের তো দশকর্মা দোকান, তাই ছোট ছোট কিছু জিনিস প্যাকেট করতে বাকি আছে। ভিড়ের সময় এই প্যাকেট করা থাকলে না দিতে খুব সুবিধা হয়। তাই আজ আর বেশি কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল ভাতই বানিয়ে ফেলবো। এদিকে কড়াইয়ে মাছগুলো ভাজা হোক, আর ওইদিকে কুকারে আলুটা কেটে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিই। এবার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো এবার দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, আর একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে দেখব পেঁয়াজ নরম হয়ে গিয়েছে।
এবার এতে দিলাম এক চামচ আদা ও লঙ্কা বাটা, আর দিলাম হাফ চামচের মতন রসুন বাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাতে সামান্য জল দিলাম যাতে তলায় ধরে না যায়। এবার এতে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আর একটু কষাতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এতে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে।
এবার এতে একটা ঢাকা দিয়ে দিই, তাহলে মটরশুঁটিটা একটু সিদ্ধ হয়ে আসবে। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে কুকারে যে সিদ্ধ করে রাখা আলু ছিল সেটা এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। মশলা কষাবার সময় নুন দিইনি, কারণ যখন কুকারে আলুটা সিদ্ধ করেছিলাম তখন নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই আর নুন দিইনি। পরে এবার চেখে দেখে নেবো নুন কম আছে না বেশি আছে। এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন জলটা একটু কম আছে, তার জন্য একটু জল দিয়ে দেবো। এটা ছিল সিদ্ধ করা আলু, সিদ্ধ করা জলটা দিলাম। তারপরেও দেখছি আর একটু জল লাগবে, নাহলে মাছগুলো ডুববে না, তাই আর একটু এক্সট্রা জল দিলাম। এবার মাছগুলোকে ভালো করে নেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। একটু ফুটুক, দেখছি নুনটা কম ছিল, তাই এক্সট্রা একটু নুন দিয়ে দিলাম। ঝোলটা ফুটুক, তারপরে ধনে পাতা কুচানো ছড়িয়ে দেবো। এই দেখুন ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। ব্যাস, বানানো হয়ে গেল আমাদের মাছের ঝোল। চলুন মাছের ঝোল বানানো হয়ে গিয়েছে, এবার ধুয়ে রাখা কাপগুলো একে রেখে দিই, তারপরে আবার অদ্রিজাকে নিয়ে আসতে হবে। অদ্রিজাকে স্কুল থেকে নিয়ে আসার পর আমাকে আবার বসতে হবে প্যাকিংয়ের কাজে, অনেকগুলো প্যাকিং করা বাকি আছে। তো চলুন যাই, অদ্রিজাকে নিয়ে আস, টাইম হয়ে গিয়েছে। চলে এসেছি স্কুলে। স্কুলে এখনও ছুটি হয়নি, আমি সাইডে দাঁড়িয়ে আছি। স্কুল একটু পরে ছুটি হবে, তাহলে নিয়ে আসবো। স্কুলের সামনে মা বাবা সব দাঁড়িয়ে আছে, কখন ছুটি হবে তার প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। আর এই দেখুন চারিদিকটা, এটা হচ্ছে স্কুলের বাইরের সাইড, ভিতরে তো ঢুকতে পাই না, তাই বাইরের দিকটাই আপনাদের দেখালাম। অদ্রিজাকে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। এবার বসেছি প্যাকিং করতে। এটা হচ্ছে হলুদ রঙের আবির, আবিরের গন্ধটা খুব সুন্দর। আর এই দেখছেন ছোটো ছোটো এগুলো সব হচ্ছে প্যাকেট, এই প্যাকেটের মধ্যেই আবিরগুলোকে ভর্তি করব। এই দেখুন আবিরগুলো সব প্যাকিং করে ফেলেছি। দুটো কালারের আবির ছিল, একটা গোলাপি আর একটা হচ্ছে হলুদ, দুটো কালারই প্যাকিং করে ফেলেছি। চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।